আপনি কি জানেন শক্তিশালী মুঘল সম্রাটরা এই দুই ভাইয়ের হাতের পুতুল ছিলেন? তারাই ছিল kingmaker, অর্থাৎ সর্বশক্তিমান। নাকি অনেক সময় শুধু নামমাত্র সম্রাট ছিলেন এই মুঘলরা, আর আসল ক্ষমতা এই দুই ভাইয়ের হাতে ছিল? কাদের কথা বলছি আজকে থাকছে সেই ভিডিওতেই। অরঙ্গজেব মারা যাওয়ার পর থেকেই মুঘল সাম্রাজ্যের ভিত নড়বড়ে হতে শুরু করেছিল। এত বড় সাম্রাজ্য, এত প্রদেশ, এত শক্তিশালী রাজপুত, মারাঠা, শিখ, সবাই তখন নিজেদের শক্তি বাড়ানোর সুযোগ খুঁজছিল। দিল্লির সিংহাসনে তখন যে বসতেন হয় তিনি বৃদ্ধ নয়তো দুর্বল, আর সেই সুযোগেই উঠেছিল এক অদ্ভুত শক্তি, বারহার সৈয়দ ভ্রাতৃদ্বয়। sayyid brothers নামেও ইতিহাসে বেশ পরিচিত। তারা একটা এমন অবস্থায় পৌঁছয় যেখানে সম্রাটের গদি থেকে নামানো বা বসানো সবই তারা সিদ্ধান্ত নিতেন। কি হয়েছিল সেই ঘটনাটা আজকের ভিডিওতে থাকছে সবকিছু, তাই তার আগে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল tothyer shombhar। অরঙ্গজেবের পর বাহাদুর শাহ প্রথম সিংহাসনে বসলেন। তিনি শান্ত স্বভাবের মানুষ ছিলেন, কিন্তু যুদ্ধবিদ্যায় কিংবা প্রশাসনে অতটা কঠোর ছিলেন না। তার সময় বোঝা গেল যে মুঘল সাম্রাজ্য আর আগের মতো শক্তিশালী নেই। শিখরা উত্তরে বিদ্রোহ করছে, মারাঠারা পশ্চিমে শক্তি বাড়াচ্ছে, বাংলার নবাবরা স্বাধীন ভাবতে শুরু করেছে। এবার সম্রাটের কথা আর তেমন কেউ ভয় পাচ্ছে না। এই অবস্থায় প্রদেশের শক্তিশালী সৈন্য নায়করা নিজেদের আলাদা আলাদা ক্ষমতা দেখাতে শুরু করলেন। তাদের মধ্যেই ছিলেন এই সৈয়দ হাসান আলী খান এবং সৈয়দ হুসেন আলী খান, এই দুই ভাই। বারহার সৈয়দ পরিবার নবী মোহাম্মদের বংশধর বলে পরিচিত ছিল, তাই সমাজে তাদের বিশেষ সম্মানও ছিল। মুঘল দরবারেও তারা গুরুত্বপূর্ণ পদে ছিলেন। হাসান আলী খান ছিলেন রাজনৈতিক আর প্রশাসনিক বিষয়ে দক্ষ, আর হুসেন আলী খান ছিলেন যুদ্ধকৌশল, সেনাবাহিনীতে বেশ নামকরা। এই দুই ভাই ধীরে ধীরে দিল্লির রাজনীতিতে প্রবেশ করতে শুরু করেন। বাহাদুর শাহ মারা যাওয়ার পর আবার শুরু হলো সিংহাসনের লড়াই। চারজন ছেলে একে অপরের সঙ্গে যুদ্ধ করলেন। এর মধ্যে জাহানদার শাহ কোনোভাবে সিংহাসনে বসেন, কিন্তু তিনি সম্রাট হয়েও ছিলেন বেশ হাস্যকর চরিত্র, কারণ সারাদিন নাচ গানের আসরে মত্ত থাকতেন আর লালকুচি নামে এক নর্তকীর সঙ্গে রাজনীতি করতেন। কি অদ্ভুত ব্যাপার! এত বড় সাম্রাজ্য তার হাতে ছিল প্রায় খেলনার মতো। সেনারা অসন্তুষ্ট, যারা সেই সময়ের বুদ্ধিজীবী ছিল বা যারা বড় লোক ছিল তারাও হতাশ, জনসাধারণ একেবারে দিশেহারা। এই সুযোগেই সামনে এলেন বাহাদুর শাহের আর এক নাতি ফারুক শিয়ার। তিনি দিল্লির সিংহাসনের দাবি করলেন, কিন্তু একা কিছু করতে পারছিলেন না। তখন তিনি সাহায্যের জন্য এই সৈয়দ ভ্রাতৃদ্বয়ের কাছেই গেলেন। সৈয়দ ভাইয়েরা বুঝলেন এটাই তাদের সময়। তারা ফারুক শিয়ারকে সমর্থন দিলেন। তাদের সেনা আর বুদ্ধির জোরে এই জাহানদার শাহ হেরে গেলেন। ফারুক শিয়ার দিল্লির সম্রাট হলেন। সম্রাট বদলের রাজনীতি। সতেরোশো বারো সালে সম্রাট বাহাদুর শাহ প্রথম মারা যান। তারপরে সম্রাট জাহানাদার শাহ এবং সৈয়দ ব্রাদার্সের নির্দেশে তাকে হত্যা করা হয়। এরপর সতেরোশো তেরো সালে তাদের সাহায্যেই ফারুক শিয়ার গদি লাভ করেন।
ফারুক শিয়ারের শাসন আমলে sayyid brothers ক্ষমতা পুরোপুরি নিজেদের হাতে নিয়ে নেন। সম্রাট শুধু নামমাত্র প্রধান হয়ে থাকেন। তারা নিজামুল মুলককে দক্ষিণে পাঠিয়ে দেন, যেন সে দরবারে প্রভাব ফেলতে না পারে। ফারুক শিয়ার প্রথমে ভেবেছিলেন এরা তার বন্ধু, তার সমর্থক, কিন্তু শীঘ্রই তিনি বুঝলেন তিনি আসলে কারো কথায় শাসন করছেন না, দরবারে তার কোন মতামতের কোনো দামই নেই। এবার ফারুক শিয়ার চেষ্টা করলেন তাদের শক্তি কমাতে। অন্য আমিরদের সঙ্গে মিলে ষড়যন্ত্র করলেন, কিন্তু সৈয়দ ভাইয়েরা অনেক শক্তিশালী ছিলেন। তারা সেনাবাহিনী, প্রশাসন সবকিছু নিয়ন্ত্রণ করছিলেন। শেষ পর্যন্ত ফারুক শিয়ারকেই বন্দী করা হলো। ইতিহাসে জানা যায় তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এভাবেই সৈয়দ ভাইয়েরা প্রমাণ করলেন সম্রাটকে গড়া বা ভাঙা সবকিছুই তাদের হাতে। তাই তখন তাদের বলা হতো kingmaker, অর্থাৎ রাজা বানানোর কারিগর। কে রাজা হবে আর কাকে রাজার পদ থেকে সরানো হবে সবই ঠিক করতো এই sayyid brothers. সতেরোশো উনিশ সালে তারা ফারুক শিয়ারকে অন্ধ করে গদি থেকে নামিয়ে হত্যা করেন। এরপর তারা ফেব্রুয়ারি সতেরোশো উনিশে রফিউদ দরজাতকে সম্রাট করেন। জুনে তিনি ফুসফুসের রোগে মারা গেলে তার ভাই রফিউদ্দৌলা শাহজাহান টু তিনি সম্রাট হন। তিনিও সেপ্টেম্বরে মারা যান। অবশেষে সতেরো বছর বয়সে মুহাম্মদ শাহ গদি লাভ করেন এবং সতেরোশো কুড়ি সাল পর্যন্ত sayyid brothers তার অভিভাবক বা রিজেন্ট হিসেবে কিন্তু ক্ষমতা চালান। শুরুতে তিনিও চুপ ছিলেন, এই সৈয়দ ব্রাদার্সদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন, কারণ তিনি জানতেন আপত্তি করলে তার ভাগ্য এই ফারুক শিয়ারের মতোই হবে। সৈয়দ ভাইয়েরা নিজেরা ক্ষমতায় থাকলেও কিছু ভালো কাজ করতেও চেয়েছিলেন। প্রদেশে কর সংগ্রহের ক্ষেত্রে একটা শৃঙ্খলা আনতে চেষ্টা করেছিলেন। মারাঠাদের সঙ্গে সমঝোতার উদ্যোগও নেন, কিন্তু অভিযোগও কম ছিল না তাদের বিরুদ্ধে। তারা কি করতো, নিজেদের আত্মীয় স্বজনকে উচ্চ পদে বসাতেন, শত্রুদের নির্মমভাবে দমন করতেন আর সম্রাটকে প্রায় অদৃশ্য করে রেখেছিলেন। ফলে অন্য যারা বড় লোকরা ছিল ওই সময় বা ক্ষমতাশালী লোকজন, তাদের মধ্যে রাগ জমতে লাগলো। মুহাম্মদ শাহ ধীরে ধীরে বুঝলেন যদি সৈয়দ ভাইদের সরানো না যায় তবে তিনি কখনো আসল সম্রাট হতে পারবেন না। তিনি গোপনে অন্য শক্তিশালী আমিরদের সঙ্গে হাত মেলালেন, বিশেষ করে নিজামুল মুলক আসাফ শাহ, যিনি পরে হায়দ্রাবাদের নিজাম রাজবংশের প্রতিষ্ঠাতা হন। ষড়যন্ত্রের ঠিক হলো প্রথমেই হুসেন আলী খানকে সরাতে হবে। একদিন হুসেন আলী যখন সেনাদের নিয়ে যাচ্ছিলেন তখনই তাকে খুন করা হলো। পথেই ষড়যন্ত্রকারীরা তার প্রাণ কেড়ে নিল। অন্যদিকে হাসান আলী খানকে বন্দী করা হয়, পরে তাকে বিষ খাইয়ে হত্যা করা হয়। এভাবেই সৈয়দ ভ্রাতৃদ্বয়ের পতন ঘটে। তাদের মৃত্যুর পরে মোহাম্মদ শাহ আবার স্বাধীন সম্রাট হলেন, কিন্তু সাম্রাজ্যের আসল দুর্বলতা তখনও থেকেই গেল, কারণ প্রদেশের নবাবরা নিজেদের স্বাধীন ঘোষণা করছিলেন, মারাঠারা আরও শক্তিশালী হচ্ছিল আর উত্তর পশ্চিম দিক থেকে নতুন বিপদ আসছিল। মাত্র কয়েক বছর পর সতেরোশো উনচল্লিশ সালে নাদির শাহ দিল্লি আক্রমণ করে সাম্রাজ্যের চূড়ান্ত পতনের পথ তৈরি করে দেন। এভাবেই ইতিহাসে প্রমাণ হলো মুঘল সম্রাটরা সবসময় সর্বশক্তিমান ছিলেন না। কখনো কখনো তিনি সিংহাসনে বসা এক নামমাত্র শাসক, আর আসল ক্ষমতা থাকতো অন্যদের হাতে। আর সেই অন্যরা ছিলেন এই সৈয়দ ভ্রাতৃদ্বয়, যারা একসময় দিল্লি সিংহাসনের ভাগ্য ঠিক করতেন, আবার শেষ পর্যন্ত ষড়যন্ত্রের শিকার হয়ে ইতিহাসের ছায়ায় হারিয়ে যান।
তাদের সময় রাজস্থানের আজমের মুঘল কর্তৃক পুনরুদ্ধার হয়। জাট নেতা চূড়ামান আত্মসমর্পণ করেন। শিখ বিদ্রোহী বান্দা সিং বাহাদুরকে ধরে এনে মৃত্যুদণ্ড দেয়া হয়। তার সৈন্য নিয়োগ করতেন, কিন্তু তাদের সৈন্যদলে প্রায় সবাই ছিল সৈয়দ, মানে তাদের বংশজাত বা বারহা এলাকার লোক বা মুসলিম, অন্য ধর্মের লোক খুব কমই ছিল। এভাবেই কিন্তু মুঘল সাম্রাজ্যের পতন আস্তে আস্তে নিশ্চিত হয়। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল তথ্যের সম্ভার।